একাদশীতে সাবুদানার খিচুড়ি করতে গিয়ে অনেকেই বুঝে উঠতে পারেন না কি কি ব্যবহার করা যাবে আর কি ব্যবহার করা যাবে না। তাই আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে একাদশী পালনের জন্য কিভাবে সাবুদানার খিচুড়ি বানাতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, আমি সুচিত্রা আর আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি একাদশী স্পেশাল সাবুর খিচুড়ি। তাহলে বুঝতেই পারছেন অনেক তথ্যপূর্ণ একটি ভিডিও, তাই অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রেসিপিটির সঙ্গে সঙ্গে সমস্ত কিছু আমি আপনাদেরকে বলে দেব। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি শুকনো খোলায় ভেজে নেব কয়েকটা চিনেবাদাম। আমি একটু বেশি করেই চিনেবাদাম এখানে ভেজে নিচ্ছি, এতটা যদিও লাগবে না। বাদাম, কাজু বাদাম অথবা কাঠবাদাম, বিভিন্ন রকমের বাদাম আপনারা ব্যবহার করতে পারেন। আর বাদামটা ভাজা হয়েছে কিনা সেটা বোঝার জন্য হাত দিয়ে এইভাবে একটা চাপ দিলে পরেই খোসা ছাড়িয়ে আসবে। তো বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। আর বাদামটা নামিয়ে কড়াইতে দিয়ে দেব 2 টেবিল চামচ মতো সূর্যমুখী তেল। সর্ষের তেল অথবা সয়াবিন তেল একদমই ব্যবহার করা যাবে না। সূর্যমুখী তেল অথবা বাদাম তেল, এছাড়া আপনারা ঘি ব্যবহার করতে পারেন। আর সবজির মধ্যে এখানে নিয়ে নিয়েছি ওলকপি, ক্যাপসিকাম, ফুলকপি আর আলু। সমস্ত সবজিগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে আমি আলু আর ওলকপিটা দিয়ে দিচ্ছি, যেহেতু এই সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর ফুলকপিটাকে দিয়ে দেব। তারপর আরও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আর যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আপনারা নিজের পছন্দ মতো অন্য সবজি এখানে ব্যবহার করতে পারেন, যেমন মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, পেঁপে, বাঁধাকপি ইত্যাদি। তবে শিম, মটরশুঁটি, বরবটি এগুলো দেওয়া যাবে না। আর গাজরটা নিয়ে অনেক মতপার্থক্য আছে, তাই চেষ্টা করবেন গাজরটা বাদ দেওয়ার। এত কিছুই মানলাম, শুধু শুধু একটা গাজরের জন্য হয়তো মনে অনেক সংশয় থাকবে। আর একাদশী পালন করলে মনে সংশয় না রাখাই উত্তম।
তো আলুটা যখন 50% মতো সেদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকামটা আর সেই সঙ্গে দুটো কাঁচা লঙ্কা চেরা। কিছুটা কাজু আর কিশমিশ আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এরপর এই সমস্ত কিছু একসঙ্গে মিনিট দুয়েক নাড়াচাড়া করে আবারও ভেজে নেব। তো সবজিটা আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইতে দিয়ে দেব কিছুটা ঘি। আপনারা পুরো রান্নাটা ঘি দিয়ে করতে পারেন অথবা বাদাম তেল বা সূর্যমুখী তেল দিয়ে। এরপর ফোড়নে দেব সামান্য গোটা জিরে আর একটু গ্রেট করা আদা। পাঁচ ফোড়ন দেওয়া যাবে না, কারণ পাঁচ ফোড়নে অনেক সময় সর্ষে থাকে। আদা, হলুদ, জিরে গুঁড়ো, জিরে, লঙ্কা, নুন এসব ব্যবহার করা যাবে। তবে হলুদ গুঁড়ো যদি বাজারে কেনা হয় তাহলে ব্যবহার করবেন না, বাড়িতে তৈরি হলে সেটা ব্যবহার করা যাবে, কারণ বাজারের কেনা প্যাকেটে ময়দা মেশানো থাকে। জিরের গুঁড়োর ক্ষেত্রেও তাই, যদি বাড়িতে বানানো হয় তাহলে ব্যবহার করবেন। আর এইদিকে আমি কিছুটা সাবুদানা আগের দিন সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি বড় দানা সাবুটা নিয়েছি। বড় দানা সাবুটা নিলে পরে অন্ততপক্ষে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে নিতে হবে। তো সাবুদানাটা দেখতেই পেলেন খুব সুন্দরভাবে ভিজে গেছে, ভেতরে একদম নরম হয়ে গেছে। এবারে আমি এই সাবুদানাটা এর মধ্যে দিয়ে দেব। আর আপনারা যদি মিডিয়াম সাইজের দানাটা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে সাবুটা ভালো করে ভিজতে। আর বড় দানা আর মিডিয়াম দানাটা দিয়েই খিচুড়িটা ভালো হয়, ছোটো দানাটা দিয়ে অতটা ভালো হয় না। তারপর সাবুদানাটা একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আগে থেকে ভেজে রাখা সবজি আর সেই সঙ্গে কিছুটা ভাজা বাদামের মধ্যে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো। আর আমার বাড়িতে তৈরি হলুদ গুঁড়ো নেই, সেই জন্য আমি হলুদটা ব্যবহার করছি না। এবার 2 মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে খুন্তির সাহায্যে এইভাবে ভালো করে একটু নাড়িয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার খিচুড়িটাকে ফুটতে দেব 5 থেকে 6 মিনিট মতো। যেহেতু সাবুদানার খিচুড়ি ফুটতে বেশি সময় লাগবে না।
5-6 মিনিট জাল করে নেওয়ার পর দেখুন খিচুড়িটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন এরকম ছোট্ট এক টুকরো লেবু নিয়েছি, এর রসটা ওপর থেকে এভাবে চিপে দিয়ে দেব। তারপর খুন্তির সাহায্যে খিচুড়িটা একটু নাড়িয়ে নিয়ে লেবুর রসটা ভালো করে মিশিয়ে গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আর খিচুড়িটা আপনারা এইভাবেও খেতে পারেন, কিংবা সেই সঙ্গে কিছু ফল কেটেও এর সঙ্গে মিশিয়ে নিয়ে তারপর খেতে পারেন। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপির জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।